আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। Makka Madina tour and ট্রাভেলসের তরফ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আমাদের ওমরাকারীদেরকে নিয়ে ঐতিহাসিক উহুদের প্রান্তরে উপস্থিত হয়েছি এবং উহুদের সমস্ত ময়দানের জায়গাগুলি, শহদাদের কবর ইত্যাদি জায়গা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর এবারে আমাদের ওমরাকারী 83 জন নিয়ে আমরা এসেছিলাম মদিনার জিয়ারত আজকের ইনশাল্লাহ আমরা করালাম। এখন আমরা উহুদের ময়দানে আমাদের ওমরাকারীদেরকে নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা দেখতে থাকুন। এই যে শহদায়ে উহুদ মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা দুই রাকাত করে এই মসজিদে গিয়ে নফল নামাজ পড়ব, তাই আমাদের ওমরাকারীদেরকে নিয়ে আমরা চলে আসছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পুরো ব্যাচ আমাদের ওমরাকারী প্রায় 83 জন আছে। সমস্ত ওমরাকারীদেরকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। দুটো বাসে করে আমাদের ওমরাকারীদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে শোহাদায়ে উহুদ মসজিদ, এখানে এখন আমাদের ওমরাকারীদেরকে নিয়ে দুই রাকাত করে নামাজ পড়ব এবং শোহাদায়ে উহুদ, উহুদের প্রান্তরে যে সমস্ত সাহাবা কেরামগণ শহীদ হয়েছিলেন তাদের কবর দেখাবো। এই যে এই পাহাড়, এই পাহাড়টা, ছোট্ট পাহাড়টা টপকালে এখানে দেখতে পাওয়া যাবে। ইনশাল্লাহ দেখাবো। আমাদের পরিপূর্ণ 83 জন ওমরাকারী হেঁটে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। Makka Madina tour and travel পরিপূর্ণ ভালো সেবা আমরা দিয়ে আসছি। বেশি বেশি করে আমাদের সঙ্গে ওমরাকারীগণেরা আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ঐতিহাসিক পাহাড়। এই পাহাড়ের উপরে সাহাবা কেরাম তীর আন্দাজ করেছিলেন। ইনশাল্লাহ আমরা ওঠাবো, দেখাবো। আমাদের ওমরাকারী গণেরা চলে আসে, এদিকে চলে আসেন। আপনারা ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে দিনের স্বার্থে শেয়ার করবেন। এইদিকে দেখতে পাচ্ছেন শোহাদায়ে উহুদের ময়দান। এইখানে এই খেলার ভিতরে নবীজির চাচা হযরত আমির হামজা এবং হযরত হানজালা সহ বহু সাহাবা কেরামগণ কবরস্থ হয়ে আছে, জিয়ারাত করব। এইটা হলো শোহাদায়ে উহুদের প্রান্তরের মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন। এইখানে দুই রেখাত করে নফল নামাজ পড়ে থাকে। এবং এই যে প্রান্তরটা আমাদের ওমরাকারী গণেরা যে নেমে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। চলো আগে বাড়ো, নেমে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এইবারে যে 83 জন ওমরাকারী এসেছিল তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি দুই রেখাত করে নফল নামাজ পড়াইবার জন্য। আর এই যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরে সাহাবে কেরামগণ তীর আন্দাজ করেছিলেন, তীর নিশানি করেছিলেন। ইনশাল্লাহ সেই পাহাড়টা আমরা দেখাবো পরিপূর্ণ। আমরা এখানে আমাদের ওমরাকারীদেরকে বোঝাবো, আপনারা সঙ্গে থাকুন, পরিপূর্ণ ভিডিওটি দেখুন আর অন্যের কাছে শেয়ার করে দিন দিনের স্বার্থে। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন।
আর হজ উমরা করতে, ভালো পরিষেবা পেতে, আমাদের সঙ্গে আসতে, দেখতে, বুঝিয়ে সমস্ত জায়গায় জিয়ারাত করতে অতি তাড়াতাড়ি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা যাচ্ছি দুই রাকাত করে নামাজ পড়ার জন্য। আমরা চলে আসছি। আমাদের উমরাকারীদেরকে নিয়ে আমরা বোঝাবো, এই জায়গাতে পরিপূর্ণ উমরাকারীদেরকে নিয়ে আমরা বোঝাবো এই সেই শোহাদায়ে উহুদের কবরস্থান। ইনশাআল্লাহ আমরা জিয়ারাত করব, দেখাবো। দুই রাকাত করে আমরা এই মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়ব। আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। 9733347742, 8101031215, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। শোহাদায়ে উহুদের মসজিদের ভিতরের দৃশ্য কিছু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন। ইতিপূর্বে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তবুও আপনাদেরকে আবার দেখাবার চেষ্টা করছি। মাশাআল্লাহ, এই মসজিদ হয়তোবা কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবে। শোহাদা কেরামদের নামকরণ করে এই মসজিদ রাখা হয়েছে শোহাদায়ে উহুদ, শোহাদায়ে উহুদ। এই মসজিদটা উহুদের প্রান্তরে, পাশেতে অসংখ্য লোক এসে আল্লাহ শুকরিয়া আদায় করে, দুই রাকাত করে নফল নামাজ পড়ে। আপনারা যদি মসজিদটিকে ভালো লাগে, যদি আপনারা ভালোবেসে থাকেন আল্লাহর ঘর, দিলের মধ্যে যদি একটু দুনিয়ার আখেরাতের মহব্বত থাকে, মসজিদের মহব্বত, শোহাদা কেরামদের মহব্বত থাকে, তাহলে কেউ এড়িয়ে যাবেন না। আপনারা একটুখানি আঙুল দিয়ে এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দেবেন, দেখার সুযোগ করবেন, আর শেয়ার, লাইক, কমেন্টস করবেন, আর হজ উমরা করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। উহুদের প্রান্তরে যে পাহাড়ের টিলার উপরে সাহাবা কেরামগণ তীর আন্দাজ করেছিলেন, 10 জন সাহাবায়ে রসুল, এবং যে পাহাড়ের উপরে তেনারা শহীদ হয়ে গিয়েছিলেন, সেই পাহাড়ের টিলার উপরে আমি উঠে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই সেই পাহাড়, এই সেই পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এনারা দ্বীনের খাতিরে নিজের জীবনকে বিসর্জন করে দিয়েছিলেন, নিজের বিবিকে বেওয়া বানিয়েছিলেন ইসলাম ধর্মকে জিন্দা করার জন্য। এই সেই পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দেখাচ্ছি, আপনারা অনেকে পাহাড়ের উপরে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাহাড়ের উপরে 10 জন সাহাবায়ে রসুল তীর আন্দাজ করেছিলেন, যারা তীর ছুটতে জানতেন, পারদর্শী ছিলেন তীর ছোড়ার, এবং এই পাহাড়ের উপরে একটু ভুলের জন্য তারা শহীদ হয়ে গিয়েছিলেন।
দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই উহুদের ময়দানের পরিপূর্ণ উপর থেকে আমি দৃশ্যটা দেখাচ্ছি। এটা মসজিদে সোহদায় উহুদ, এই সব উহুদের পাহাড়। এই পাহাড় আমার রসুলকে ভালোবাসেন, আমার রসুল এই পাহাড়কে মহব্বত করতেন। আর এই যে ঘেরা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে 70 জন সাহাবায়ে রসুলের কবর আছে। এইখানে 70 জন সাহাবায়ে রসুলের কবর আছে। এই যে দূরে যে ঘেরা আছে, বিশাল বড় ঘেরাটা, ওইখানে 68 জন আছে। ওই বড় ঘেরাটার ভিতরে 68 জন। আর এই কলে এই সাইডে একটি ঘেরা আছে, আমি তখন দেখাচ্ছিলাম এই আড়ালে, এখানে হজরতে আমির হামজা নবীজির চাচা আর হজরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এবং এইখানে মোট 70 জন সাহাবায়ে রসুলের কবর আছে। আর কিছু সাহাবা কেরামগণ অসুস্থ অবস্থায় ছিলেন, পরবর্তীকালে ইন্তেকাল করার পরে তাদেরকে মসজিদে নববীতে জান্নাতুল বাকিয়াতে কবর দেওয়া হয়েছে। সেখানে কবর আছে। কবর যে জায়গাটা কবর দেওয়া আছে বলা হয় শোহাদায়ে উহুদ সাহাবাদের কবর। এই যে উহুদের পাহাড় আপনারা দেখছেন, এই যে শোহাদায়ে উহুদের মসজিদ, ভিতরের অংশ আমি অন্য ভিডিওতে বা এই ভিডিওতে দেখাচ্ছি, আপনারা পরিপূর্ণ দেখুন। আর এই যে আমাদের মৌলভী সাহেব এসছেন, রফিকুল মাওলানা, খুব ভালো লোক, এনার সঙ্গে অনেক লোক এসছে, ওনার স্ত্রী আছে। আরও আমাদের নিচেতে কিছু গ্রুপের লোক দাঁড়িয়ে আছে। আর ওই যে সামনে বাস আছে, সব সেখানে পৌঁছে গেছে, ইনশাল্লাহ আমাদের যেতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনারা দ্বীনের স্বার্থে শেয়ার করবেন, অন্যের কাছে পৌঁছে দেবেন। Makka Madina tour and travel, আমি মাওলানা মুজাফফর।